আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। বিভিন্ন কারণে আমাদেরকে TIN নিতে হয়। জমি জমা রেজিস্ট্রেশন, ক্রয় বিক্রয়, ক্রেডিট কার্ড নেওয়া, ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, ছোটোখাটো ব্যবসা শুরু করা, লাইসেন্স নেওয়া, পাসপোর্ট রিনিউ। কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের সীমাবদ্ধতার কারণে হয়তোবা ব্যবসাটি আমরা শুরু করতে পারি না, কিংবা ক্রেডিট কার্ডটি উইথড্র করে দিতে হয়। করোনাকালীন সময় অনেকে চাকরি চলে যাওয়ার কারণে কারো কারো আয় করমুক্ত আয়সীমার নিচে চলে এসেছে। এখন প্রতি বছর TIN থাকার কারণে আপনাকে ট্যাক্স রিটার্ন দাখিল করতে হচ্ছে। এটি আপনার জন্য একটি ঝামেলার বিষয় হয়ে যাচ্ছে। আজকে আলোচনা আমি বলবো কি করে আপনি TIN নিবন্ধন বাতিল করতে পারেন, কি কি ক্ষেত্রে আপনি বাতিল করতে পারেন, কি সে আইনি প্রক্রিয়া উইথ লিগ্যাল রেফারেন্স। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন থেকে করদাতা তার TIN নিবন্ধন বাতিল করতে পারবেন, কিন্তু এটি স্বয়ংক্রিয়ভাবে হবে না, তাকে একটি নির্দিষ্ট শর্ত সাপেক্ষে আবেদন করতে হবে। TIN বাতিল সংক্রান্ত নিয়মগুলো মূলত আয়কর আইন 2023 এর ধারা 262-তে বিস্তারিত বলা আছে। আগে ইনকাম ট্যাক্স যে অর্ডিন্যান্স ছিল সেই অনুযায়ী কিন্তু TIN বাতিল করা যেত না। এখন শুধুমাত্র যে করদাতাই তার TIN বাতিল করতে পারবে তা না, আবার NBR জাতীয় রাজস্ব বোর্ড স্বপ্রণোদিতভাবে TIN বাতিল করতে পারবে এবং নিষ্ক্রিয় অর্থাৎ ইনঅ্যাক্টিভ করতে পারবে।
ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স 1984-কে রহিতকরণ করা হয়েছে। যুগোপযোগী এবং সময়োপযোগী একটি আইন প্রণয়ন করা হয়েছে, আয়কর আইন ২০২৩। এই আইনের ধারা ২৬২ অনুযায়ী একজন ব্যক্তি এ ধারার অধীনে তখনই আয়কর নিবন্ধন বাতিল করতে পারবেন যদি তার উপরে রিটার্ন দাখিলে কোনো বাধ্যবাধকতা না থাকে। ধারা ২৬৪ অনুযায়ী ধারা ২৬৪-তে যে সকল ক্ষেত্রসমূহের কথা বলা আছে, যখন কোনো ব্যক্তির উপর আয়কর রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের ব্যাপারে বাধ্যবাধকতা আরোপ করা হবে, একজন ব্যক্তি এ ধারার অধীনে তখনই আয়কর নিবন্ধন বাতিল করতে পারবেন যদি আয়কর আইন এর ধারা ২ উপধারা ২২ অনুসারে তাকে আর করদাতা হিসাবে সংজ্ঞায়িত করা হবে না। এ ধারাটি মূলত বলা আছে করদাতা হচ্ছে মূলত সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান যাকে এই আইন অনুযায়ী কোনো কর, সুদ, জরিমানা বা অন্য কোনো অর্থ পরিশোধ করতে হবে। একজন ব্যক্তি আয়কর নিবন্ধন বাতিল করতে পারবেন যদি ৩ বছর শূন্য করযোগ্য আয় হয়, যদি মৃত্যু হয় বা তার প্রতিষ্ঠান ভেঙে যায়, যদি বিদেশে স্থায়ীভাবে চলে যায় এবং বাংলাদেশে আর কোনো আয়ের উৎস না থাকে, যদি ডুপ্লিকেট বা একাধিক TIN পাওয়া যায়, যদি কর্তৃপক্ষ মনে করে ভুলভাবে TIN প্রদান করা হয়েছে বা কোনো আইনি কারণে বাতিল করার যৌক্তিকতা থাকে।
কিছু কিছু ক্ষেত্রে জাতীয় রাজস্ব বোর্ড NBR নিজ থেকে TIN বাতিল করতে পারেন। দীর্ঘ সময় পর্যন্ত করদাতা প্রকৃত বা বৈধ উৎসের কোনো আয় নেই, TINটি নেওয়া হয়েছে কোনো অপরাধমূলক কাজ সম্পাদনের জন্য বা অর্থ পাচারের জন্য, যদি তদন্তে প্রমাণিত হয় যে TIN ভুলভাবে বা মিথ্যা তথ্য দিয়ে নেওয়া হয়েছে।
TIN বাতিলের প্রক্রিয়াটি কি? প্রথমে আপনি TIN বাতিলের যে সকল শর্ত আছে সেগুলো পূরণ করছেন কিনা দেখুন। অতঃপর আপনার আয়কর রিটার্নের দায়বদ্ধতা আছে কিনা সেটি চিন্তা করুন। 3 বছর আয় শূন্য কিনা আপনার। দ্বিতীয় ধাপে আবেদনটি প্রস্তুত করুন। এখানে করদাতার পরিচয়পত্র, TIN সার্টিফিকেট, কারণ ব্যাখ্যা করা এবং 3 বছর যে জিরো রিটার্ন সাবমিট করেছেন তার রসিদ বা কোনো প্রমাণপত্র লাগবে। এবার আপনি আবেদনটি উপকর কমিশনার বরাবর জমা দিন। এরপর NBR অর্থাৎ উপকর কমিশনার আপনার আবেদনটি যাচাই বাছাই করবে, পরীক্ষা নিরীক্ষা করবে, আপনার আবেদনের সত্যতা যাচাই করবে। অতঃপর তিনি সিদ্ধান্ত নেবেন যে এই আবেদনের প্রেক্ষিতে আপনার TINটি বাতিল বা নিষ্ক্রিয় অর্থাৎ ইনঅ্যাক্টিভ করা যায় কিনা। এক্ষেত্রে তিনি যে সকল বিষয় বিবেচনায় আনবেন তা হচ্ছে,
আয়কর কর্তৃপক্ষ নিবন্ধন বাতিলের আবেদনপত্র প্রাপ্তির পর যে সকল বিষয় বিবেচনা করবেন: করদাতার কোনো অপরিশোধিত বকেয়া কর নেই, করদাতার বিরুদ্ধে কোনো ফোরামে আয়কর সংক্রান্ত কোনো বিরোধ নিষ্পত্তির জন্য বিচারাধীন নেই, করদাতা আয়কর নিবন্ধন বাতিলের জন্য যে আবেদন করেছেন তার মধ্যে সত্যতা রয়েছে।
আজকে তাহলে এ পর্যন্তই। এইরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিওতে আমি জিরো রিটার্ন নিয়ে কথা বলবো। বর্তমানে শোনা যাচ্ছে যে জিরো রিটার্ন সাবমিট করলে 5 বছর কারাদণ্ড হয় এবং অর্থদণ্ড হয়। এখন আপনি জিরো রিটার্ন বলতে কি বোঝায়, কখন আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন এবং কি প্রেক্ষিতে আপনি এই 5 বছরের শাস্তি এড়াতে পারবেন, এই বিষয়ে আমি কথা বলবো। সুতরাং চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।